শিক্ষকরা জাতির মেরুদণ্ড। শিক্ষা ব্যবস্থাকে বর্তমানে ধ্বংসের দোরগোড়ায় নিয়ে যাওয়ায় শিক্ষকদের অবদান রয়েছে। তারপরে শিক্ষকরা জাতির মেরুদণ্ড। শিক্ষকরা আমাদেরকে শেখায়, আমরা শিখি। কিন্তু এই শিক্ষকদের একজন নেত্রী ছিলেন, নেত্রীর নাম শেখ হাসিনা। এই শেখ হাসিনা ওনাদের শিখিয়ে গিয়েছেন কিভাবে চেয়ারটা আঁকড়ে থাকতে হয়, কিভাবে চেয়ার না ছাড়ার জন্য কী পরিমাণ নির্লজ্জের মতো আচরণ করতে হয়, কিভাবে চেয়ার না ছেড়ে সে চেয়ার আঁকড়ে থাকার জন্য কিভাবে মানুষের সাথে দুর্ব্যবহার করতে হয়। এই শিক্ষকদের এখন খুব অন্যায় অপদস্থ করে তাদেরকে তাদের চেয়ার থেকে সরানো হচ্ছে। এটা দেখে আমাদের সুশীল সমাজে ভালো লাগছে না। শিক্ষকদের সম্মান নষ্ট হয়ে যাচ্ছে। অভিভাবকরা এইসব নিয়ে চিন্তা ভাবনা করছেন ইয়া তার সন্তানেরা শিক্ষকদের সম্মান দিতে যাচ্ছে না। আসলে এই শিক্ষকগুলো সম্মান পাওয়ার যোগ্য নয়। শেখ হাসিনার দেওয়ার চেয়ার যারা এখন আঁকড়ে ধরে বসে আছে তাদের পরিণতি এর চেয়ে ভালো আশা করা যায় না। তারা যদি নিজেরা ছেড়ে দেয় তাহলে শিক্ষকদের বা শিক্ষক সমাজের অপমান হবে না। অতএব শেখ হাসিনা থেকে শেখ হাসিনা যেভাবে পালিয়ে গিয়েছে, শিক্ষকরা তাদের চেয়ার ছেড়ে সেভাবে পালিয়ে যাবে, এটাই আমাদের চাওয়া।